আমি সর্বপ্রথম আপনাদেরকে ধন্যবাদ জানাই, আল উম্মাহ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই।
আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার আউশকান্দি কিবরিয়া চত্বর থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি।
আপনারা আপনাদের ভালোবাসার সর্বস্ব বিলিয়ে দিয়ে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই আয়োজনকে সাফল্য এবং সুন্দর মণ্ডিত করেছেন, এজন্য আল উম্মাহ পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি এখানে আল উম্মা ব্লাড ডোনেট সোসাইটির উদ্যোগে বিনামূল্যে চতুর্থ ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন শুরু হয়েছে।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি করতে যাচ্ছি।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন
আমাদের আজকের আবহাওয়া আমাদের অনুকূলে না থাকার কারণে একটু ব্যাঘাত সৃষ্টি হয়েছে আর একটু বিলম্ব হয়ে গেছে, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং আমাদের অতিথিবৃন্দদের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
আল উম্মা ব্লাড ডোনেট সোসাইটির সদস্যবৃন্দ সহ অতিথিবৃন্দ রয়েছেন। আমরা জানতে চাইব প্রথমত ব্লাড ডোনেট সোসাইটির সদস্য থেকে আজকের কার্যক্রম সম্পর্কে এবং তাদের আর কি কি কার্যক্রম রয়েছে আমরা জানতে চাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের এখন প্রত্যেকটা ঘাটে ঘাটে প্রত্যেকটা স্টেপে স্টেপে আমাদের এখন রক্তের প্রয়োজন হয়।
প্রথমত জনাব সাইদুল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাই
অনেক ক্ষেত্রে আমাদের রক্তেরা নিজেদের রক্তের গ্রুপটা আমরা না জানার কারণে আমরা অনেকাংশে অনেক সময় আমরা নিজেদের ব্লাড দিতে পারি না, যার কারণে আমাদের অনেক ব্যাঘাত সৃষ্টি হয়।
আজকে আপনাদের কার্যক্রম সম্পর্কে আমরা জানতে চাই এবং আজকের কার্যক্রম কত সময় চলবে এবং আগামীতে কি কি কার্যক্রম আপনাদের হাতে আছে আমরা জানতে চাই। সাথে সাথে আপনি শেয়ার করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আমাদের সবার উচিত।
অত্যন্ত আনন্দের সহিত বলতে হচ্ছে যে আমাদের আল উম্মাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত উপস্থিতি, হাজিরানে মজলিস, আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির যে আয়োজন আমরা দেখতে পাচ্ছি, আসলে দু চারটি কথা না বললেই না হয়, কারণ এই আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির যে জাগ্রত তরুণরা, আমাদের সূর্য সন্তান যে তরুণরা যে মানবিক কাজে নির্ভীক সৈনিক হিসাবে কাজ চালিয়ে যাচ্ছেন, তাদের ব্যাপারে কথা বলতে অনেকেই সময় লাগবে, কিন্তু তাদের ব্যাপারে আমি বেশ কথা বলতে যাচ্ছি না, যেহেতু আমাদের পাশে অনেক অতিথিবৃন্দ রয়েছেন, দাওয়াতি মেহমানরা রয়েছেন, ওনারা বলবেন, আমি আর কি বলবো, আমি তো ওনাদের মধ্যে একজন। তো আসলে আমাদের আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির যে কার্যক্রম, এটা লিওয়াজহিল্লা মানবিক সেবায় নিয়োজিত থাকে, মানবিক সেবায় নিবেদিত প্রাণ আমাদের আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সকল সদস্যবৃন্দ দায়িত্বশীলগণ মানবিক সেবায় সবসময় নিঃস্বার্থে কাজ করে থাকেন। কোনো স্বার্থের বিনিময়ে এই আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটি কোনো স্বার্থের বিনিময়ে কাজ করে না। মানব জাতির কল্যাণে মানব সেবায় ডে নাইট চব্বিশ ঘন্টার মধ্যে যখন যে রোগী হসপিটালের মধ্যে রক্তের প্রয়োজন হয়, যে কোনো কার্যক্রমে রোগীর গার্জেনরা বড় টেনশন প্রাপ্ত হয়ে থাকেন। যদি আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির কোনো সদস্যবৃন্দদেরকে ডাকা হয় বা যে কোনো ফোনের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে যদি ওনাদেরকে খোঁজখবর নেওয়া হয়, রাত হোক এবং দিন হোক, আমার জানা মতে আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সংগঠনের সদস্যরা যেভাবে ঝাঁপিয়ে পড়েন, আমার মনে হয় যে পেশেন্টগুলা হসপিটালের বেডে শুয়ে থাকে তাদের মধ্যে এরকম চিন্তা চেতনা থাকে না, তাদের মধ্যে এরকম কোনো নির্ভীক অনুপ্রেরণা থাকে না যে আমার রুগীকে আমি ব্লাড কোথায় থেকে নিয়ে আসতে হবে, এমন কোনো পেরেশানি থাকে না। আমরা আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, বাস্তবতার সাথে দেখতে পাই, আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সমস্ত সদস্যরা এমন আপ্রাণ চেষ্টা করে আঞ্জাম দিয়ে থাকেন। যদি বলা হয় আজকে রাত্রে একটার মধ্যে আমাদের ব্লাড লাগবে, যদি কোনো রোগীর গার্জেন এলান করে বলেন যে আমাদের খুবই রক্তের প্রয়োজন, ইমার্জেন্সি, দেখা যাচ্ছে সিলেট রোগী হসপিটালে শুয়ে আছে, কিন্তু নবীগঞ্জ থেকে মানুষ যাইতে যাইতে অনেক সময় লাগে, যোগাযোগেরও একটা ব্যাপার স্যাপার থাকে। তারই পাশাপাশি এত সব উপেক্ষা করে আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সর্বস্তর সদস্য ভাইয়েরা এমনভাবে তারা দ্রুত গতিতে কাজ করে থাকেন, আল্লাহর হুকুমে তাদের সাধ্যমতো চেষ্টা করেন যাতে একটা একটা মানুষের প্রাণ বাঁচানোর জন্য যদি আমার সামান্যতম পরিশ্রমের মাধ্যমে, আমার সামান্যতম উদ্যোগের মাধ্যমে একটা মানুষের প্রাণ বাঁচে, তাহলে আমি দুনিয়া ও আখেরাতে ধন্য হব, দুনিয়াতেও আমি ভালো থাকবো, আখেরাতেও আমি ভালো ভালো লাভ আশা করব। এই আশা নিয়েই আল উম্মাহ ব্লাড সোসাইটির সকল সদস্যরা এই ব্লাডের ব্লাডের জোগাড় করতে থাকেন। তো একটা কথা আমরা বলি, মুখে মুখে সবাই স্লোগান দেই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই কথাটা আমরা অনেকেরই মুখে থাকে, কিন্তু আমি দেখতে পাই আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সকল সদস্যরা যদিও আমার মতো মানুষ, কিন্তু ওদের কার্যক্রম দেখলে মনে হয় যেন এরা আল্লাহর হুকুমে কোনো এক কুদরতি ফয়সালা আসছে। এই ফয়সালার আওয়াজ পেয়ে আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সকল সদস্যরা ঝাঁপিয়ে পড়ে যে আমাদের ঢাকা হসপিটালে রুগী আছে, সেখানে আমাদের রক্ত দিতে হবে, আমাদের সিলেট হসপিটালে রুগী আছে, সেখানে গিয়ে আমাদের রক্ত দিতে হবে। কিন্তু বাইরে আপনারা জানলে অবাক হবেন, এই আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সদস্যরা বিনিময়ে কারো কাছ থেকে ভাড়াও নিতে চায় না, নিয়েও না। অনেক অফার থাকে, নাস্তা আপ্যায়নের ব্যবস্থা থাকে রুগীদের পক্ষ থেকে, রুগীর গার্জেনদের পক্ষ থেকে অনেক সময় বলা হয় আপনাদেরকে একটু নাস্তা করাতে চাই, আপনাদেরকে ফ্রি যাতায়াতের ব্যবস্থা করে দিতে চাই। কিন্তু আমার এই আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির সদস্যরা নিঃস্বার্থে লিওয়াজ হিল্লা, যেটাকে বলা হয় উইদাউট স্বার্থ, কোনো স্বার্থ নাই, কোনো বিনিময় নাই। আমরা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য যেইভাবে আমরা মুখে স্লোগান দেই, তেমনিভাবে আমাদের আল উম্মাহ ব্লাড ডোনেট সোসাইটির প্রত্যেক সদস্যরা এইভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আপনাদের কাছে একটি আবদার রাখবো, আজকে আল আউশকান্দি কিবরিয়া চত্বরে এই আল উম্মাহ ব্লাড সোসাইটির ক্যাম্পেইন থেকে একটা কথা বলবো। আমরা এসেছি এর এই জন্যে, আপনারা জানুন, আপনারা জেনে রাখুন, আপনারা আল উম্মার সাথে সম্পর্ক রাখুন। আপনাদের যে কোনো আত্মীয় স্বজন যদি কোনো হসপিটাল